দিল্লি থেকে সরিয়ে নেওয়া হলো শেখ হাসিনাকে। ২৪-এর গণ অভ্যুত্থানে দেশ জুড়ে গণহত্যা চালিয়ে চোরের মতো লেজ গুটিয়ে দেশ ছেড়ে পালানো হাসিনাকে সাদরে গ্রহণ করে নেয় ভারত। তার জন্য নিশ্চিত করে সাদা পোশাকের বিশেষ নিরাপত্তা বাহিনী। হাসিনা পালিয়ে যাওয়ার পর নেওয়া হয় দিল্লিতে। তবে এবার সেখান থেকেও তাকে সরিয়ে নেওয়া হয়েছে। ঠিক কী কারণে আর কোথায় সরানো হলো হাসিনাকে? এর আগেও দিল্লি থেকে হাসিনাকে সরিয়ে নেয়ার গুঞ্জন উঠেছিল। তবে তখন ভারতীয় সংবাদ মাধ্যম the print তাদের এক নিউজে হাসিনার দিল্লির অবস্থান তুলে ধরে। তাদের সেই প্রতিবেদন অনুযায়ী হাসিনা দিল্লির একটি বিশেষ এলাকার নিরাপত্তা বেষ্টিত একটি বাড়িতে অবস্থান করছেন। তবে এবার আর গুঞ্জন নয়, বিশ্বস্ত সূত্রের খবর, হাসিনাকে নিরাপত্তার ইস্যুতে সরিয়ে নেওয়া হয়েছে দিল্লি থেকে। দিল্লির একটি জাতীয় দৈনিকের তথ্য অনুযায়ী বর্তমানে দিল্লি থেকে সরিয়ে হাসিনাকে স্ট্যান্ড কমান্ডের একটি নিরাপদ জোনে রাখা হয়েছে। যদিও ভারতীয় প্রশাসনের কেউ এ বিষয়ে কোনো স্পষ্ট বক্তব্য এখনো পর্যন্ত দেয়নি। Bangladesh হাসিনার পাসপোর্ট বাতিল করলেও পররাষ্ট্রনীতির তোয়াক্কা না করে মোদি ঠিকই এই হাসিনাকে রেখে দেয় ভারতে। Bangladesh এর জনগণের সাথে মোদির সম্পর্ক যাই হোক না কেন, তাতে কিছুই যায় আসে না। সবকিছুর ঊর্ধ্বে ShakHasina. যে কোনো মূল্যে হাসিনাকে রাখতেই হবে ভারতে। হাসিনাকে আশ্রয় দিয়েই ক্ষান্ত হয়নি ভারত, তারা রীতিমতো Bangladesh নিয়ে লেগে পড়েছে প্রোপাগান্ডা ছড়াতে। যে কোনো মূল্যে ওরা Bangladesh এ ফেরাতে চায় হাসিনাকে। News desk, Channel 5।